إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تعالى في قرآنه الكريم وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. وقال الرسول صلى الله عليه وسلم: لا تحاسدوا ولا تدابروا ولا تباغضوا وكونوا عباد الله إخوانا. وبعد، أيها المتقون، أيها المؤمنون، اتقوا الله عز وجل وتزودوا من هذه التقوى لمعادكم، وإني إذ أوصيكم أوصي نفسي وإياكم بهذه التقوى فإنها خير الزاد ليوم المعاد. إن شاء الله اليوم تفسير سورة الفلق، وبالله التوفيق. সম্মানিত সুধী, ইনশাআল্লাহ আমরা আজকের এই খুতবার সংক্ষিপ্ত পরিসরে একটি গুরুত্বপূর্ণ সূরা, যা আমরা নামাজ শর্টে পড়তে চাইলে এই সূরা দিয়ে পড়ি, সূরা ফালাক, সূরা ইখলাস, নাস, এগুলো দিয়ে পড়ি। তো এই সূরাগুলি দেখতে যদিও ছোট, কিন্তু অনেক অনেক মহান। এই সূরাতুল ফালাক, এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে না মদিনায়, ওলামায়ে দ্বীনের ভিতরে ইখতিলাফ রয়েছে। কিছু ওলামা কেরাম মনে করেন যে এই সূরা মক্কায় নাজিল হয়েছে, এই সূরা মক্কায় নাজিল হয়েছে। পক্ষান্তরে আরও কিছু ওলামা কেরাম মনে করেন যে এই সূরা মদিনায় নাজিল হয়েছে। তো যা হোক, মক্কি সূরা নাকি মাদানী সূরা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবনে নাজিল হয়েছে নাকি মদিনায় আসার পরে, তো সে যা হোক মাদানী বলেই প্রার্থনা দিয়েছেন ইমাম সুয়ুতি রহমাহুল্লাহ, যেটা মদিনায় নাজিল হয়েছে। কারণ এই সূরাতে পানাহ চাওয়া হয়েছে বেশ কয়েকটা জিনিস থেকে। তো যা হোক, আমরা সূরাটির শুরু থেকে অনুবাদ জানার চেষ্টা করবো। আমরা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু।
কুল আউযু বিরাব্বিল ফালাক, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি বলুন, অর্থাৎ হে রাসূল আপনি বলুন, আউযু বিরাব্বিল ফালাক, আমি পানাহ চাচ্ছি রব্বুল ফালাকের নিকট, রব্বুল ফালাকের নিকট আমি পানাহ চাচ্ছি। রব্বুল ফালাক মানে, ফালাকের অর্থ হলো সকাল, তার মানে আমি সকালের রব্বের পানাহ চাচ্ছি। কি থেকে পানাহ চাওয়া হচ্ছে? এরপরে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক, আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন এগুলির অনিষ্ট থেকে। আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন এই সৃষ্টিগুলো দুই ভাগে বিভক্ত হতে পারে। কিছু সৃষ্টি আপনার অনিষ্ট করতে সে অনেক সোচ্চার, আবার কিছু সৃষ্টি আপনার কোনো ক্ষতি করবে না। বিশেষ করে ক্ষতিকর সৃষ্টি থেকে পানাহ চাইতে বলেছেন আল্লাহ। কুল আউযু বিরাব্বিল ফালাক, আপনি বলুন আমি রব্বুল ফালাকের নিকট আশ্রয় প্রার্থনা করছি, মিন শাররি মা খালাক, তার সৃষ্টির অনিষ্ট থেকে, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অনুরূপভাবে গাসিক থেকে পানাহ চাচ্ছি ইযা ওয়াকাব, যখন তা ছেয়ে আসে। গাসিকের অর্থ, একটা অর্থ করা হয়েছে সূর্য যখন ডুবে যায় এবং রাত যখন ছেয়ে আসে, ইজা ওয়াকাব মানে ছেয়ে যখন আসে, মানে সূর্য ডুবার পরে পরে যে রাত চলে আসে, গভীর হয়ে আচ্ছন্ন হয়ে যায়, ওই সময়ের পানা চাওয়া হচ্ছে, ওই সময় অংশ থেকে। আবার গাসিকের অর্থ কেউ কেউ কোনো কোনো মুফাসসির করেছেন গাসিকের অর্থ হলো তারকা, মানে রাতে তারকা উঠলে এ তারকাকে ঘিরে অনেক সময় বিভিন্ন অনিষ্টতার সৃষ্টি হয়। আবার একখানা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলেন চাঁদকে দেখিয়ে যে এর অনিষ্ট থেকে পানা চাই। তাহলে গাসিকের অর্থ কয়েকটা করা হয়েছে। একটা হলো রাত, একটা হলো সূর্য ডুবার পরে যে রাতটা ছেয়ে আসে ওই সময়কে, মানে সূর্য ডুবন্তকালীন অবস্থার কথা বলা হয়েছে। আর একটা অর্থ হলো চাঁদ, কমার মানে কি চাঁদ, চাঁদের অংশ থেকে। এক কথায় কয়েকটা সম্ভাবনা রয়েছে। কোনো কোনো তাফসীরবিদ বলেন যে এগুলি সবগুলি সম্ভব হতে পারে এই আয়াতের উদ্দেশ্য। তার মানে আমি পানাহ চাচ্ছি গাসিক থেকে, সেটা হতে পারে সূর্য ডুবন্ত মুহূর্তের অবস্থা, যখন সূর্য ডুবে অন্ধকার ছেয়ে আসে, অথবা উদ্দেশ্য নির্দিষ্ট কোনো তারকা, অথবা চাঁদের অংশের কথা বলা হয়েছে। তো এগুলো থেকে আমরা পানাহ চাচ্ছি। আর বিশেষ করে অনেকে উদ্দেশ্য নিয়েছেন মূল কথা রাতের, রাতের এখানে পানাহ চাওয়া হয়েছে যখন একেবারে পরিপূর্ণভাবে ছেয়ে আসে, মানে পরিপূর্ণ অন্ধকার হয়ে যায়, এভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো রাতের অনিষ্ট বলতে কি? রাতের অনিষ্ট বলতে অনেক কিছু হয়ে থাকে। রাতের ভেতরে যত ফেতনা ফাসাদ হয়ে থাকে, ছিনতাইকারী ছিনতাই প্রবণতা দেখায়, হাইজাককারী, চুরি লুণ্ঠনকারী, যত ফেতনা ফাসাদ হত্যা, এগুলো সব রাতের অন্ধকারে হয়ে থাকে। ডাকাতি, অনুভাবে বিষধর প্রাণীগুলি ছড়িয়ে পড়তে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রাতের বেলায় সতর্ক সাবধানে থাকতে বলছেন রাস্তায় চলাকালীন। আর বলছেন এগুলো শয়তান, এগুলো হলো জীবজন্তুর চলাফেরার রাস্তা, ওরা এ সময় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তো আপনি পানাহ চাচ্ছেন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন এগুলির অনিষ্ট থেকে আপনাকে পানাহ দেয়। কারণ হয়তো আপনি এই সময় রাস্তায় চলতে বাধ্য, তখন আপনাকে একটা বিষ কাঁকড়া এসে দংশন করতে পারে, সাপ দংশন করতে পারে। এগুলো আল্লাহর সৃষ্টি, কিন্তু এগুলি মন্দ প্রবণ, দেখলে আপনার সাথে শত্রুতা। কিন্তু আল্লাহর সৃষ্টি এমনও আছে আপনার সাথে কোনো শত্রুতা নেই। ফেরেশতারা আমাদের খেদমতে নিয়োজিত রয়েছে, এমনকি ফেরেশতারা মুমিনদের জন্য দোয়া করে। এই জন্যই পূর্বে বলেছি যে আল্লাহর সমস্ত সৃষ্টি থেকে পানা চাওয়া হয়েছে, এর মানে যারা মন্দ প্রবণ, মানে আপনার সবসময় মন্দ করতে চায়, এদের থেকে পানা চাওয়া হয়েছে বিশেষ করে। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আরও আমি পানাহ চাচ্ছি ওই সমস্ত নারীদের থেকে যারা ফুৎকার মারে গিরাই, অর্থাৎ রশিতে বা সুতাতে গ্রন্থি তৈরি করে, গিরা তৈরি করে ফুৎকার মারে, মানে ওদের জাদু মন্ত্রতন্ত্র এগুলো পড়ে ফুঁ মারে আর ও গিরা দেয় বা গিরা মেরে ফুঁ দিয়ে দেয়, যার ফলে কি হয়, জাদুর প্রভাব পড়ে, জাদুগ্রস্ত মানুষ বিপদে পড়ে যায়। তো এই সমস্ত নারীদের অনিষ্ট থেকে পানা চাওয়া হয়েছে। আবার এটা বলা হয়েছে ওয়ামিন শাররিল আনফুস আন-নাফাসাত ফিল উকাদ, এখানে নারী শুধু উদ্দেশ্য না, বরং ওই সমস্ত নফস থেকে পানা চাওয়া হচ্ছে যারা কি করে, গ্রন্থিতে ফুৎকার মারে, মানে জাদু করার উদ্দেশ্যে, মানে জাদুকর নর নারী তখন উভয়টা উদ্দেশ্য হবে। আসলে এসব বিষয়ে নারীরা অ্যাডভান্স জাদু করার বিষয়ে। স্বামী স্ত্রীতে মিল নাই, জাদু করে একাকার করবে। স্বামী স্ত্রী মিল আছে, ঘুষ দেওয়া হয়েছে, এখন স্বামী স্ত্রীতে ঝগড়া বাঁধানো কীভাবে যায়, ওদেরকে পৃথক কীভাবে করা যায়, এই কাজগুলি করে দেয় নারীরা বিশেষ করে, সেই যুগ এই যুগ। তো এখানে পানাহ চাওয়া হয়েছে অমিন শাররিন নাফফাসাত ফিল উকাদ, ওই সমস্ত আত্মা থেকে, আত্মার অংশ থেকে পানাহ চায় যারা গ্রন্থিতে ফুঁ দিয়ে কি করে, জাদু করে।
তার মানে এখানে জাদুকারী মহিলা উদ্দেশ্য হতে পারে, আর নাফাসাত মানে ফুৎকার দানকারী মহিলারা। আরবার হতে পারে যে ফুৎকার দানকারী সমস্ত আত্মা, মানে আল আনফুসুন নাফাসাত। তো এখানে উভয়টা উদ্দেশ্য হতে পারে, জাদুকর নরনারী থেকে আমি পানাহ চাচ্ছি, আমি শাররি হাসিদিন ইজা হাসাদ, এবং আমি আরও পানাহ চাচ্ছি হিংসুক থেকে, হিংসুক থেকে ইজা হাসাদ, যখন সে হিংসা করে। তো সংশুদ্ধি আশা করি আমরা বুঝতে পেরেছি, সূরা যেমন সংক্ষেপ, অনুবাদ সংক্ষেপ। এখন আমরা কিঞ্চিত ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব, মা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানাহ চাইতে বলেছেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানাহ চাইতেন কার কাছে? আল্লাহর কাছে। এখন আপনি যদি আল্লাহ রসুলের কাছে পানাহ চান তো জুলুমের কথা হলো না? কিন্তু এরকমই আছে কিছু বকধর্মী মুসলিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পানাহ চায়। ইয়া মান আলুযু বিহি সিওয়াকা ইনদা হুদুসিল হাদিসিল ইমামি, ইনদা হুলুলিল হাদিসিল ইমাম, নাউযুবিল্লাহি মিন যালিক। বলছে হে অমুক, আমি কার নিকটে পানাহ চাবো বড় বড় বিপদের সময়। উদ্দেশ্য যে আপনি ছাড়া কার কাছে পানাহ, রাসূল ছাড়া আর পানাহ দানকারী কেউ নেই। উদ্দেশ্য এই পাপিষ্টের উদ্দেশ্য হলো এটা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আপনি পানাহ চান, তবে যিনি পানাহ চাচ্ছেন তার কাছে আপনি পানাহ চাইবেন মানে এটাই তো শিরক। তো এরকম শিরকি প্রবণ আত্মা রয়েছে যারা মুসলমান হয়েছে বটে, কিন্তু মুসলমানের তাওহীদের পরিচয় নাই তার ভিতরে, শিরক, শিরকবাদী। আল্লাহ রসুলের কাছে ও সাহায্য আছে, আল্লাহ রসুলের কাছে পানাহ চাচ্ছে, নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে এখানে দেখা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং আল্লাহর কাছে পানাহ চান। আমরা কার কাছে পানাহ চাইব? আল্লাহর কাছে চাইবো না রসুলের কাছে? আল্লাহর কাছে। এখানে তাওহীদ শিক্ষা পেলাম আমরা। কুল আউযু বিরাব্বিল ফালাক, আপনি বলুন আমি ফালাকে রব্বের কাছে পানাহ চাচ্ছি। ফালাক মানে সকাল, প্রত্যুষ। সকাল মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। তো সকালে রব্বের কাছে পানাহ চাচ্ছি, মিন শাররি মা।